বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেরও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি রান্নার একটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম? আমি রান্না করেছিলাম মুগের ডাল, পটল ভাজি, মুরগির রোস্ট, গরুর মাংস আর পোলাও। মুগের ডাল পটল ভাজিটা আমি রান্না করে নিয়েছি। রোস্টটা আমি সুন্দর করে ভেজে উঠিয়ে রেখেছি। এখন আমি মাংসের সমস্ত মশলা দিয়ে মাংসটা কিছুক্ষণের জন্য মাখিয়ে রেস্টে রেখে দেব। মাংস কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে, সেই মাংস রান্না করলে খুব স্বাদ হবে। এদিকে আমি রোস্টটা রান্না করে নেব। সমস্ত মশলা দিয়ে কষিয়ে মশলা থেকে যখন তেল ফুটে বের হবে তখন মুরগি ভাজাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কষাতে থাকব। কষানো হয়ে গেলে কিছুক্ষণ আমি ঢেকে দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। রোস্টের মাংসটা আমার প্রায় রান্না হয়ে এসেছে। সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নেব। রোস্টের মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঘি দিয়ে ঝোলটা টেনে আসলে আমি কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। রোস্টটা রান্না করে আমি নামিয়ে নিয়েছি। এখন গরুর মাংসটা রান্না করে নেব। মাংসটা আমি সময় নিয়ে ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে আর কিছুক্ষণ মাংসটা আমি রান্না করে নেব। মাংসটা উতলে উঠলে আমি কিছু আলু দিয়ে দেব। আলু দিয়ে আলু মাংস সিদ্ধ করে রান্না হয়ে গেলে আমি নামিয়ে নেব। এদিকে আমি পোলাটা রান্না করে নেব, সেজন্য হাঁড়িতে কিছু তেল দিয়ে দেব। ফোড়নে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা সুন্দর করে নেড়ে চেড়ে গোলাপি করে নেব। পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে তার মধ্যে আমি পোলার চালটা দিয়ে সময় নিয়ে ভাজতে থাকব। পোলার চালটা যত ভাজা যাবে পোলাটা ততই সুন্দর ঝরঝরে হবে। চাল ভাজাটা আমার হয়ে গেছে। এখন যে কোটা দিয়ে আমি চালটা মেপে রেখেছিলাম সেই কোটা দিয়ে আমি গরম পানিটা মেপে দিয়ে দেব।
এখন নেড়েচেড়ে পানি ও চালটা সুন্দর করে মিশিয়ে নেব। পোলার পানিটা উতলে উঠলে আমি দিয়ে দেব কাজু বাদাম, পেস্তা বাদাম, আদা জিরা, পেঁয়াজ রসুন সমস্ত বাটা মশলা দিয়ে লবণ দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব। নামানোর আগ দিয়ে ঘি দিয়ে আমি রান্নাটা শেষ করে নেব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।